আচ্ছা, তোমরা কিন্তু সবাই জানো যে এখন ওয়াইটির প্ল্যাটফর্মে শুধু কেস কেস কেস, কে কার নামে কেস করেছে এটাই কিন্তু এখন কন্টেন্ট, ঠিক আছে? এ করেছে কেস, ও করেছে কেস, এই কেসের জন্য একে এখানে দৌড়াতে হচ্ছে, ওকে ওখানে দৌড়াতে হচ্ছে, এ ওখান থেকে এটা পাবে কিনা, ওর টাকা খসবে, মানে এই চারিদিকে শুধু case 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 case. বলতে পারো একটা সময় যখন শুধু পরকিয়া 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 সবার টপিক, এখন কিন্তু কেসটাই হচ্ছে টপিক। অবশ্যই পরকিয়ারতই পরকিয়ারতই বলে তাকে বলা হচ্ছে অ্যাজ অন ডেট, যদিও সে স্বীকার করে নিয়েছে তার সাথে আর সুদীপ্তর কোনো সম্পর্ক নেই, কিন্তু মানুষ তো শুনবে না, মানুষ তো থামবে না, তাহলে সেই পরকীয়ারত বলেই তাকে টার্গেট করা হবে। আর বলা হবে সে যে কেস করছে সেই কেসের জন্যে যেটার জন্য কেস করেছে সেটা নাকি তারাই করছে। হ্যাঁ, এরকমই একটা কথা আমার কানে চলে এলো উড়তে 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 উড়তে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো এখন কি কার ব্যাপারে কথা বলছি? এখন বলছি ওই যে আমাদের পাতানো দিদি আছে না, হ্যাঁ, আমাদের সন্দীপের পাতানো দিদি, হ্যাঁ, সেটা কে? হ্যাঁ, তোমরা জানো, মজুমদারের স্ত্রী। তার আবার একটা পাতানো ফ্রেন্ড আছে, জানো তো? হ্যাঁ, পাতানো ফ্রেন্ড, যার সঙ্গে খুব ভাব, খুব দহরম মহরম, হ্যাঁ, সেই পাতানো ফ্রেন্ডটা একটা ভিডিও করেছে, আর সেই ভিডিওটা দেখে আমি এই ভিডিওটা করতে এসেছি। সেখানে সে বলছে যে আমরা যদি গামলা বলি আর সেটা যদি বডি শেমিং করা হয়, তাহলে এ তো নিজেকেই নিজে গামলা বলে, আর তাহলে সেটা নিজেকেই বডি শেমিং করছে। সত্যি কথা, তাহলে এটা কীরকম? আর বডি শেমিং মানে কিন্তু এটা নয় যে শুধুমাত্র মোটাকে মোটা বলা বডি শেমিং, রোগাকে রোগা বলাটাও বডি শেমিং। আরে ভাই, এটা কে বলে তোকে যে আমরা ভাবি শুধু মোটাদেরকেই বডি শেমিং করা যায়? বডি শেমিং সবাইকে করা যায়, ঠিক আছে? মোটাকেও করা যায়, রোগাকেও করা যায়, ফর্সাকেও করা যায়, কালোকেও করা যায়, সবাইকে করা যায়, ঠিক আছে? বডি শেমিংটা আমাদের না এখন রন্ধে রন্ধে জুড়ে গেছে। হ্যাঁ, সবার মধ্যে বডি শেমিং করে তাকে নোংরা ভাষায় আখ্যায়িত করাটা এখন আমাদের মধ্যে খুব প্রচলিত হয়েছে। আর তার জন্যই দেখো একে গামলা, ওকে হামলা, ওকে ওই, ওকে সেই, এরকমই বলছে। তো যাই হোক, ওর বক্তব্য অনুযায়ী যে ওর নামে যে লিগ্যাল নোটিশ বা কিছু পাঠানোর কথা হয়েছে সেটা কিসের জন্য হতে পারে? ও তো কোনো গালি দেয় না, ঠিক কথা, তাহলে ওর নামে কিসের জন্য হয়েছে? তাহলে ও টিনু সুন্দরীকে গামলা বলে, তো গামলাটা মানে বডি শেমিং করা, আর সেই জন্য ওর নামে লিগ্যাল নোটিশ পাঠানো হচ্ছে, ঠিক আছে? এবং সেই জন্য তার বক্তব্য যে ভাই আমি গামলা বলি, খুব বাজে কথা, বডি শেমিং, তার জন্য যদি আমার শাস্তি হয় তাহলে ভাই তোর আগে নিজের জন্য শাস্তি হবে, কারণ তুই নিজেকে গামলা বলেছিস। এখন ব্যাপারটা হচ্ছে টিনু কিসের জন্য গামলা বলেছে, এরা বলে সেইটার উদাহরণ দিতে গিয়ে টিনু বলেছে, ঠিক আছে? এবার এখন এদের বক্তব্য হচ্ছে মানে কীরকমভাবে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাড়ির মধ্যে অশান্তি বাড়ায়। দেখো, সে একটা ব্লগ করেছে, সেই ব্লগের মধ্যে সে বলেছে তার বৌদিকে যে যে ঝড় হচ্ছে তুমি ঠিকঠাক, আমরা তো সব ঠিক আছি, মানে তার মা, ঠাকুমা এবং টিনু তিনজনের তো ঠিক আছি, তুমি ঠিক আছো তো, তুমি যেন আবার ঝড়ে উড়ে না যাও, এত ঝড় হচ্ছে। তো এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আমরা যদি কেউ খুব রোগা হয়, হ্যাঁ, তো প্রচণ্ড যদি রোগা হয় তখন আমরা তাদেরকে বলি এই ওখানে খুব জোর ঝড় উঠেছে বা খুব জোর হাওয়া বইছে, তুই যেন বাইরে বেরোস না, ঝড়ে উড়ে যাবি। এটা বডি শেমিং না এটা ইয়ার্কি মারা? মানে এ এতটাই পিঞ্চ করতে ভালোবাসে, এতটাই পিঞ্চ করতে ভালোবাসে যে টিনা যেহেতু তার বৌদিকে এইটা হাসতে হাসতে বলেছে যে ঝড়ে তুমি ঠিকঠাক থাকো যাতে তুমি না উড়ে যাও, হ্যাঁ এই কথাটা যেহেতু টিনার বৌদি এখন ওর বাপের বাড়ি রয়েছে, ওরা এখানে রয়েছে, সেই জন্য এই কথাটা বলেছে। ব্যাস তারপরেই এ বসে পড়েছে এটা বলতে, মানে পিন করে পিন করে পিন করে পিন করে একই কথা বলে যাচ্ছে, যাতে কিনা ওই যে মানে লোকের একটা মানে ধারণা হয় যে ও আচ্ছা তাহলে বৌদি রোগা বলে তাকে বডি শেমিং করছে। এরকম কিন্তু কোনো ইন্টেনশন নিয়ে তারা করেনি, তারা হাসতে হাসতে ক্যাজুয়ালি তাকে বলেছে, তার কারণ সে রোগা বলে এটা স্বাভাবিক, আমরা রোগা হলে তাদেরকে বলি ঝড়ে উড়ে যাবে এরম বলি, তো তার মানে বডি শেমিং করা মানে কি আশ্চর্য। মানে তাল লাগানো অনেক লোকজন দেখেছি ভাই, এরকম দেখিনি আমি, এতটা তাল লাগানো। তারপরে বলছে যে ডোমেস্টিক ভায়োলেন্সের জন্যে ও কেস করেছিল, হ্যাঁ ওর মানে আমাদের মিত্তির বাবুর নামে যে কেসটা করেছিল, সেই ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপারটা কতটা সত্যি কতটা মিথ্যা তো পরের কথা, সেটার জন্য কেস করেছিল, অথচ এরা ডোমেস্টিক ভায়োলেন্স করছে কার উপরে? আরে ভাই টিনু সুন্দরীর বৌদির উপরে নাকি এরা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস মানে কেস করছে। কীরকম কেস করছে? মানে কেস মানে কেস নয়, মানে তার উপর টর্চার করছে, তার বক্তব্য কীরকম। এখন হয়েছে একটা রসগোল্লা, এবার রসগোল্লাটা খায়নি বলে টিনার বৌদি, এদের বক্তব্য। এবারে টিনা তখন বলেছে ওর বাবাকে হাসতে হাসতে মারো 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 মারো, রসগোল্লা এ করছে। তো সেই জায়গাটাতে বলছে এরা রীতিমতো ভিডিওর মাধ্যমে ডোমেস্টিক ভায়োলেন্স করছে বৌমার উপরে, বাবা এবং মেয়ে দুজনে মিলে অত্যাচার করছে। ভাবতে পারছো মানে কিভাবে লোকের মধ্যে এইসব জিনিস ইনজেক্ট করে? মানে এরা গল্পের গরু গাছে তোলে তোমরা জানো, এরা নয়কে হয় হয়কে ছয় করে তোমরা সেটাও জানো, কিন্তু এরা যে এইভাবে প্রভোগ করে এবং ভিউয়ার্সদের মাথার মধ্যে ভুলভাল জিনিস ইনজেক্ট করে সেটা ভালো করে বোঝো। মানে যেই জিনিসটা মানে ওরা হাসি মজাক আনন্দের মধ্যে দেখাচ্ছে। ওদের পরিবারের মধ্যে কিন্তু সবথেকে বড় পার্ট এটা যে ওরা একে অপরের সঙ্গে প্রচণ্ড প্রাণবন্ত, হাসি খুশি, বেশ সুন্দর একটা এন্টারটেনিং। ওদের ভিডিও কিন্তু ওই জন্যই দেখতে ভালো লাগে। এখন টিনা অনেকটা প্রেশারে ভিডিও ঠিকমতো দিতে পারছে না, কিন্তু ওদের ভিডিওর মানে টিআরপিটাই এইটা, সেটা হচ্ছে ওর মায়ের সাথে ওর ঠাকুমার সম্পর্ক, ওর মায়ের সাথে ওর বৌদির সম্পর্ক, ওর বৌদির সাথে টিনার সম্পর্ক, এবং সর্বোপরি ওর বাবার সবার সাথে মিলঝুল করে চলা। এবং সবথেকে বড় কথা, টিনার বাবা কিন্তু টিনাকে যেরকম ভালোবাসে স্নেহ করে, সেরকম কিন্তু বৌদিটাকেও করে, ভালোবাসে স্নেহ করে, এবং দুজনকেই কিন্তু ওরা মেয়ের আসনেই জায়গাটা দিয়েছে, এটা কিন্তু তোমরা বুঝতে পারো নিশ্চয়ই। এবং প্রতি জায়গায় ঘুরতে বেড়াতে গেলে বৌদিকে নিয়ে যায়, কেনাকাটা সমস্ত জিনিস ওকে দেয়া হয়, নাইটি থেকে আরম্ভ করে যা কেনে তাই দেওয়া হয়, মানে ওকে কিন্তু খুশি রাখার সর্বরকম চেষ্টা করে, ঠিক আছে। টিনার দাদা কি করে ওর জন্য স্পেশালি সেটা আমার জানা নেই, কিন্তু টিনার বাবা এবং টিনা যা মানে ওদের ইনকাম থেকে সব সময় কিন্তু চেষ্টা করে যে ওর বৌদি একটা বাইরের ঘর থেকে এসেছে, যাতে সে কোনো রকমভাবে কষ্ট না পায়, হার্ট না হয়, সেই জন্য কিন্তু সব সময় সদা তৎপর তারা। এবং প্রায়ই দেখি বৌদি বাপের বাড়িতেও যায়, সেই ফ্লেক্সিবিলিটিটাও আছে, প্রায় যেতে দেয়, হ্যাঁ, এবং সেখানে গিয়ে আনন্দ করে। তারপরে আবার সেই বৌদির বাপের বাড়ির লোকজন এখানে আসে, এখানে থাকে কদিন, এসে আনন্দ ফুর্তি মজা করে যায়, বেশ ভালো লাগে দেখতে। এই যে হৃদ্যতা, এই যে ফ্যামিলি বন্ডিং, এটা কিন্তু দেখতে ভালো লাগে, ঠিক আছে। কারণ দেখো, আমরা বাইরে থেকে যখন একটা মেয়ে আসে, তাকে দেখভাল করাটা কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তার যাতে কোনো প্রবলেম না হয়, সে যেন এখানে ফ্রি থাকে, তার যেন মনে হয় না আমি ব্যারিয়ার্সের মধ্যে আছি, তার যেন মনে হয় না আমার মানে কোনো জিনিস কমতি হচ্ছে। যেরকম ওরা ওদের হচ্ছে, ওদেরও তাই হচ্ছে। মানে টিনা কিন্তু আলাদা করে তার জন্য স্পেশালি কিছু করে না, যা করে বৌদির জন্যও করে, যা কেনে বৌদির জন্যও কেনে। ও যদি একটা কেনে ওর বৌদিকে একটা কিনে দেয়, মানে এই জিনিসটা কিন্তু ওদের মধ্যে খুব বেশি আছে। এবং রান্না বান্নাও টিনার বৌদির উপরে কিন্তু চাপানো হয় না। এইবার এরা পড়েছে ঘর মোছা নিয়ে, টিনাকে দেখেছে যে ঘর মুছতে মপ দিয়ে, এইবার হচ্ছে এরা পড়েছে ঘর মোছা নিয়ে। এদের বক্তব্য ওর বৌদিকে ঝি করে রেখেছে, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করে যে ও তো বাড়ির ঝি। হ্যাঁ, মানে এটা দেখো কীরকমভাবে মনের মধ্যে প্রেশার করে ঢুকিয়ে দিচ্ছে, মানে তার যদি মনেও না হয় তাহলে ভিউয়ার্সরা গিয়ে যেন এখানে কমেন্ট করে উত্তপ্ত করে, ঠিক আছে। তো বলছে ও তো বাড়ির ঝি, ওই ঘর মুছতো বাসন মাজতো, ও চলে গেছে, এখন সেই জিনিসগুলো টিনা করছে, ঠিক আছে, ওকে বাড়ির ঝি। আচ্ছা তোমরা বলো তো, একটা ফ্যামিলিতে যদি কাজের লোক না থাকে তাহলে ভাগ বাটোয়ারা আছে, ঠিক আছে? কীরকম ভাগ বাটোয়ারা? একজন রান্না করবে, একজন ঘর ঠর মুছবে, বাসন টাসন মাজবে, কেউ মাছ কাটবে, আনাজ কাটবে, সবজি কাটবে, এরমভাবে তো ভাগ করা আছে, তাই তো? এইবার ওই ভদ্র মানে ওই বাচ্চা মেয়েটা কিন্তু খুব মানে বেশ অল্প বয়সী, তো তার হাত পা কিন্তু খুব চালু, ঠিক আছে? তো সেই জায়গায় সে যদি ঘর মোছে, বাড়ির কাজ করে, তাহলে সে ঝি হয়ে যায়? রান্নাটা তো তার শাশুড়ি করছে, কখনো শ্বশুর করছে, কখনো ননদ করছে, কখনো ঠাম্মি করছে। তাহলে সে হয়তো বলেছে যে সে রান্না অতটা ভালো করতে পারবে না, ঠিক আছে? এইবার এই কথাটা বলতে গিয়ে আমি একটা উদাহরণ দিই। আমার বাপের বাড়িতে যখন আমাদের বাড়িতে কাজের লোক আসতো না, তখন কিন্তু আমার মা আমাদের কাজ ভাগ করে দিত। আমাকে ধরো বলতো যে তোমাকে ঘর মুছতে হবে, আমার বোনকে বলতো হয়তো তোমাকে ঝাড় দিতে হবে। আচ্ছা, আমার মা কিন্তু বাসন মাজতো, রান্নাঘর পরিষ্কার করতো। তো এরকমভাবে আমাদের মধ্যে ভাগ হয়ে যেত। তারপরে কখনো কখনো আমাকে জল আনতে হতো, আমার বোনকে জল আনতে হতো, এরকমভাবে ভাগ করে দিত। আমার মা কিন্তু সমস্ত কাজটা করতো না, এবং সেটা কিন্তু খুব ভালো হয়েছে আমাদের জন্য। এই যে প্রথম থেকে আমাদের কাজের মধ্যে রেখেছিল, শিখিয়েছিল, যার জন্য কিন্তু আমরা এখন ভেঙে পড়ি না, আমরা নিজের কাজ নিজে কিন্তু করতে পারি, কোনো অসুবিধা হয় না। যে একদিন কেউ না আসলে, মানে কোনো আমার যে হেল্পিং হ্যান্ড সে যদি না আসে, আমি যে ভেঙে পড়বো, কী করবো না করবো, এরকম কিন্তু না। আমরা কিন্তু সমস্ত কাজ শিখে রেখেছি, সমস্ত কাজ করতে জানি, করতে পারি। তো এটাই তো দরকার। তাহলে ওই মেয়েটা হয়তো ছটপটে, ওই মেয়েটা হয়তো ঘর মোছা বা বাসন মাজা বা ঝাড় দেওয়া এগুলো বেশি করতে ভালোবাসে, রান্নাটা সে জানে না। একদিন শুনেও ছিলাম টিনুর ব্লগে যে সে রান্না করতে ভয় পায়, অত ভালোবাসে না। তো সে নিজের থেকে বলেছে, ভাই তোমরা ওই দিকের কাজ করো, আমি এদিকের কাজ করি। এ কী করলো, তাকে ঝি বানিয়ে দিল। মানে ভাবতে পারো মানুষের মধ্যে কিভাবে প্রভোগ করছে জিনিসপত্র। মানে নোংরামির তো একটা সীমা আছে, নোংরামির তস্য নোংরামিতে চলে গেছে। তাই ওকে বলছে ওকে বডি শেমিং করা হয়, ওকে হিউমিলেট করা হয়, ওকে ঝি বানিয়ে রাখা হয়েছে, হ্যাঁ, ওকে হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স ওর উপর দিয়ে করা হচ্ছে। মানে এগুলো কেন বলে জানো? এগুলো পাবলিককে উত্তেজিত করবার জন্য, পাবলিককে এটা বোঝানোর চেষ্টা করে যে ওদের ফ্যামিলিতে অ্যাকচুয়ালি ওদের কারোর সাথে কারোর মিল নেই এবং বউটাকে ওরা অত্যাচার করে। ওদের বক্তব্য। ফ্যামিলি বন্ডিংটা দেখিয়েই কিন্তু ওরা ইনকামটা করে, ওদের এই ফ্যামিলি বন্ডিংটাই কিন্তু দেখতে সবাই ভালোবাসে। আর তার জন্য তার ঠিক উল্টোটা বলে ওদের মনে, মানে ভিউয়ার্সদের মনে একটা বিষ ঢোকানোর চেষ্টা করছে ওদের সম্বন্ধে। এবং টিনার বাবা মা, টিনার ঠাকুমা সবাইকে দোষারোপ করার চেষ্টা করছে এবং এই বাচ্চা মেয়েটির মনের মধ্যে একটা ভুল জিনিস ঢোকানোর চেষ্টা করছে। এরা না জানো তো, মানে ওরা হচ্ছে বিচ্ছিন্ন পন্থা অবলম্বন করে, তোমার মধ্যে ঢুকে তোমাকে ভুলভাল জিনিস ইনজেক্ট করে তোমাদের দুজনকে আলাদা করে দেবো, এই হচ্ছে মেন্টালিটি। অ্যাকচুয়ালি এরা না ঈর্ষা কাতর, এরা সহ্য করতে পারে না, এরা সহ্য করতে পারে না কোনো ফ্যামিলি বন্ডিং, কোনো ভালোবাসা, কোনো নিজেদের মধ্যে রেসপেক্ট, নিজেদের মধ্যে মিলঝুল, এটা এরা নিতে পারে না। আর তার জন্য নিজের ভিউজের স্বার্থে ইচ্ছে করে এইসব ভুলভাল জিনিস ইনজেক্ট করে, ঠিক আছে? তারপরে এর বক্তব্য হচ্ছে যে এ হচ্ছে এই যে ছেলের যে স্কুলের ব্যাপারটা, এটা সঞ্জয়ের কাছে ওই লাইভে উঠে বলেছে। এবার সেইখানেও ওর বক্তব্য যে এটা সঞ্জয়ের কাছে বলেছে বলে সুতপার রাগ হয়েছে। এই কথাটা ও বলেছে যে আজকে সঞ্জয়ের কাছে ও নতুন খবর দিয়েছে, নতুন খবর ছেলে স্কুল না কি হ্যানা ত্যানার কি একটা ভিডিও সঞ্জয়ের কাছে দিয়েছে, আর তার জন্য নাকি সুতপা রেগে গেছে। মানে এখানেও কিন্তু আবার একটা ডিভিয়েশন ক্রিয়েট করলো, যাতে সঞ্জয় আর সুতপার মধ্যে একটা ডিভিয়েশন হয়, এই কথাটা বলে দিল মধ্যখানে, ঠিক আছে? মানে বুঝতে পারছো, সব জায়গায় এরা কিন্তু ওই ডিভিশন রুলটা ফলো করে, সব জায়গায় একটু করে পিঞ্চ করে দেয় এবং তাদের নিজেদের মধ্যে যাতে ঝামেলা বাঁধে এই চেষ্টা করে। যেহেতু যাই হোক তাই হোক, এটা আমরা জানি যে টিনার সাপোর্টার কিন্তু সঞ্জয়ও, টিনার সাপোর্টার কিন্তু সুতপাও। কেন? তার মাতৃত্বের জন্য, তার বাচ্চা সন্তানের জন্য। এইবার আমরাও ছোটোখাটো যারা আছি তারাও টিনাকে সাপোর্ট করছি, কিন্তু স্পেশালি এরা তো বড় বড় চ্যানেল, সুতপা বলো সঞ্জয় বলো, এরা বড় বড় চ্যানেল, তো এরা কারোর পাশে দাঁড়ানো মানে স্ট্রং একটা জায়গা পাওয়া, ঠিক আছে? আমরা ছোট ছোট চ্যানেল মানে আমরা একদমই ধরো আমরা মৌখিকভাবে হয়তো তাকে সাপোর্ট করছি, এটা ঠিকই, কিন্তু সেটা তো সেই লেভেলের গ্রহণীয়তা পায় না, একটা বড় চ্যানেল যেটা পায় সেটা তো পায় না। তো সেই জায়গা থেকে টিনার পাশে কিন্তু এরা বড় বড় চ্যানেলরা দাঁড়িয়েছে। ব্যাস, এদের তখনই মাথার মধ্যে কুরকুর কুরকুর করছে যে কি করে ওই ডিভিয়েশন রুলটা এখানে অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে? এবং that's why তারা কি করছে, তারা সঙ্গে সঙ্গে এখানে কি শুরু করলো, বলল যে এই যে সঞ্জয়ের কাছে এখন সমস্ত কিছু খবর দিচ্ছে, সব তথ্য দিচ্ছে, সুতপার কাছে দিচ্ছে না সুতপাকে ভয় পেয়ে, আর সেই জন্য এদের মধ্যে একটা সম্পর্ক খারাপ হয়ে গেছে এবং এই জন্য সুতপা মানে টিনার এগেনস্ট চলে গেছে। আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে টিনার এগেনস্ট চলে গেছে মানে কি? মানে টিনাকে কি মারধর করছে, টিনাকে বকাবকি করছে, নাকি টিনার সম্বন্ধে অন্য কোনো জায়গায় গিয়ে চুগলিগিরি করছে, কি করছে? অ্যাজ অন ডেট টিনার সম্বন্ধেই সে ভালো পজিটিভ ভিডিও করছে, কারণ তার মাতৃত্বের ব্যাপার, তার বাচ্চা সন্তান যেন তার মায়ের কাছে আসে, এই কথাটাই কিন্তু বলছে। এইখানে কিন্তু এই জিনিসটাই হয়েছে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, একটা মানুষ নিরপেক্ষ ভিডিও করতেই পারে, সে যেই হোক, তার মানেই কি অন্য লোকের সঙ্গে বিট্রেমি করা? এটা কিন্তু নয়, এটা কিন্তু নয় যে বিট্রেমি করা, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এদের মানে কি বলবো, এদের ইন্টেনশনটাই না রং, ঠিক আছে? এরা কিন্তু মানে যে আমাদের মিত্তির মশাইয়ের খুব বন্ধু, মিত্তির মশাইয়ের খুব বড় সাপোর্টার, এটা কিন্তু নয়। এরা শুধুমাত্র নিজের ভিউয়ার্সের জন্যে, নিজের চ্যানেল গ্রো করবার জন্য টিনাকে ইচ্ছা করে হিউমিলেট করছে এবং এটাই ওদের কাজ। যাই হোক, এইবার একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই বলেছো যে টিনার এখন ভিডিওগুলো খুব একটা ভালো হচ্ছে না এবং খুব ছোট ছোট ভিডিও দিচ্ছে। ঠিক কথা, একদমই ঠিক বলেছো। আমারও এটাকে এই ভিডিওর মাধ্যমে টিনাকে বলবো যে টিনা, তুই চেষ্টা কর, এটা যেহেতু তোর প্রফেশন, সেখানে একটু সুন্দর করে আরও ভালো করে এডিটিং করে একটু ভালো ভালো জিনিস দেখিয়ে একটু ভিডিও সুন্দর কর। একটু সুন্দর ভিডিও দেখতে সবাই ভালোবাসে, ঠিক আছে? একটু ভালো করে সাউন্ড দিয়ে, একটু অন্যরকম গান টান দিয়ে, তারপরে আরও নতুন নতুন জিনিস দেখিয়ে একটুখানি আপগ্রেড কর। নাহলে কী বলতো, মানুষের না একরকম জিনিস দেখতে ভালো লাগে না। আর দেখ, একটা ভিডিও অন্তত 20-25 মিনিট হলে বেশ সুন্দর লাগে, সেখানে তুই 12 মিনিট 13 মিনিট এরম করে করে ভিডিও করছিস। আমি জানি তোর মনের অবস্থা খুব একটা ভালো নেই, কারণ তোকে প্রচুর প্রেশার নিতে হচ্ছে। এই এতটা অল্প বয়সে এত হেডেক, এত প্রেশার, এত এখানে ওখানে যাওয়া, হ্যাঁ সেগুলো তো যথেষ্ট কঠিন। হ্যাঁ, তুই হয়তো ব্লগিংয়ে সমস্ত কিছু আমাদেরকে দেখাচ্ছিস না, তার জন্য আমাদের বোঝা সম্ভব নয় যে তোকে কতটা লেভেলের প্রেশার নিতে হচ্ছে, কতটা দৌড়াদৌড়ি করতে হচ্ছে। কিন্তু কি বলতো, তোর ভিউয়ার্সদের তোর থেকে অনেক এক্সপেকটেশন, তারা তোর কাছ থেকে সুন্দর সুন্দর ভিডিও মানে প্রেজেন্ট করে দিবি, সেটা তাদের পছন্দ, আর তার জন্যই কিন্তু তারা তোর কাছে ডিম্যান্ড করছে, ঠিক আছে? আমি জানি এই মুহূর্তে সেই ডিম্যান্ড পূরণ করার জায়গাতে তুই নোস, তার কারণ তোর মধ্যে দিয়ে যাচ্ছে অনেক কিছু চলছে, ঠিক আছে? কিন্তু তবু বলবো ভাই, একটুখানি দেখিস, নিজের ব্লগিংটা একটু বেশিক্ষণ টাইম নিয়ে করিস। আমি জানি গরমে খুব কষ্ট হচ্ছে আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, কারণ গরমে এত কাজ করা যায় না, আর এইভাবে ছুটে ছুটে ভিডিও করা, সমস্ত জিনিস দেখানো একটু কঠিন। কিন্তু দেখ ভাই, আমি একটা কথা বলি, তোর যদি চ্যানেলটাকে ভালো করে চালাতে হয় তাহলে তো তোকে একটু খাটতে হবে বাবু। আমি জানি পরিশ্রমের বিকল্প কিছু নেই, আর সেই খাটুনিটা তোকে মানে ব্লগিংয়ের মধ্যে আমরা দেখতে চাই, ঠিক আছে? আর কি বলতো, মানে তুই তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নোস, তুই তো একটা ব্লগার, তুই ওরকমভাবে বসে বসে এই হচ্ছে ওই হচ্ছে, ঝড় হচ্ছে এই হচ্ছে বাদল হচ্ছে, এইসব যদি দেখাস তাহলে জিনিসটা ততটা ভালো লাগে না। তোদের হচ্ছে সব জিনিসটা ঘুরে ঘুরিয়ে দেখাবি, প্রেজেন্টেবল একটা লুক হবে, ঠিক আছে? একদম ঝড় উঠছে এগুলো দেখালি, তারপরে <clears throat> আরও যে জিনিসগুলো হলো সেগুলো দেখালি, তাহলে বেশ ভালো লাগে, মজা লাগে, এন্টারটেনিং লাগে। আচ্ছা, আর একটা জিনিস হলো, তোমরা কি দেখেছো টিনা একটু চ্যানেলের মধ্যে একটু অন্য কিছু বললো? হ্যাঁ, কি বুঝতে পারোনি? বলছি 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 টিনা হচ্ছে বললো যে আমি মেকআপ না তুলেই শুয়ে পড়েছি, ঠিক আছে? তো মেকআপ কেন তুলিসনি বাবু? মানে এই যে কাজলটা পরেই শুয়ে পড়েছিস, আমি জানি কাজল ল্যাপটা লেপটি করতে সবাই ভালোবাসে, তুইও হয়তো এখন চোখের মধ্যে কাজল দিয়ে ল্যাপটা লেপটি করতে ভালোবাসছিস, কিন্তু দেখ কাজল নিয়ে ঘুমিয়ে পড়ার মতো এখন তো সময় নয়, তাই না? কাজলটাকে রিমুভ করে তারপরে শুবি, কারণ কি বলতো, চোখে মুখে যদি মেকআপ থেকে যায় তাহলে সেটা কিন্তু ভালো না, স্কিনের জন্য এফেক্টটা খারাপ হয়। তাই জন্য তোর উচিত ছিল কাজলকে ল্যাপটা লেপটি না করিয়ে সেই কাজলটাকে মুছে দিয়ে পরিষ্কার করে ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধুয়ে তারপরে শোয়া। কিন্তু তুই কি করলি, এত কাজলে বিভোর হয়ে গেলি, মানে কাজলের প্রেমে, মানে চোখে কাজলের প্রেমে তুই সে কী করলি, কাজলটাকে ল্যাপটা লেপটি করে সারা রাত কাজলের সঙ্গে থেকে তারপরের দিন কাজল তুললি, তাও আবার চোখে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিস তুই, হ্যাঁ চোখে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিস, তোর মানে চোখে কতটা লেপটে আছে তোর কাজলটা, ঠিক আছে না? এত ল্যাপটা লেপটি ভালো না কাজলের সাথে। কাজল যখন তোর কাজে লাগবে তখন কাজল ইউজ করলি, তারপরে বাদবাকি সময় কাজলটা যখন লাগবে না তখন রিমুভ করে দিবি, আর তারপরে কাজলটাকে তুই মুছে টুছে শুয়ে পড়বি, ঠিক আছে? কাজল যতক্ষণই টাইম লাগে ল্যাপটা লেপটি করতে ততক্ষণ ল্যাপটা লেপটি করবি, বাদ বাকি টাইম কিন্তু তুই কাজল নিয়ে ল্যাপটা লেপটি করিস না, ঠিক আছে? সারা রাত তো প্রশ্নই ওঠে না, এত ইনস্ট্যান্ট কাজ করবি, সারা রাত কিসের জন্য ল্যাপটা লেপটি করবি কাজল নিয়ে? একদম করবি না, ঠিক আছে? তো যাই হোক ভাই, কাজলের কথা তোমরা প্রথমেই কিন্তু টিনার ব্লগে শুনলে, তার মানে কি বুঝলে? হ্যাঁ, ও কাজল পরতে ভালোবাসে এবং তোমরা কিন্তু ওকে দেখোনি খুব একটা কাজল পরতে, কিন্তু এই ভেরি রিসেন্টই ও কাজলটা পরছে। ও নিজেও বললো যে খুব একটা তো আমি কাজল পরি না, কাজল ও রিসেন্ট পড়েছে এবং তারপরে এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, বুঝতে পারছি ওর পক্ষে ব্লগিং করাটা খুব টাফ হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে বাইরের অনেক কাজকর্ম করতে হচ্ছে, মানসিকও একটা প্রেশার আছে, দ্বিতীয়ত হচ্ছে এই গরমে এইভাবে ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে তারপরে সেটাকে এডিটিং করে ছাড়াটা যথেষ্ট টেরিফিক কাজ। তো এটা খুব একটু প্রবলেমেটিক। কিন্তু তবু বলবো টিনা, সব ভিউয়ার্সরা চাইছে তুমি বড় ব্লগিং করো, সুন্দর করে ব্লগিং করো, প্রেজেন্টেশন করো, যাতে তোমার ব্লগের দিকে লোক যায়। কারণ ভিউয়ার্সরা বলছে ভাল লাগছে না দেখতে, মানে অতটা মানে টানছে না, আগে যেমনি বেশ সুন্দর লাগতো সেটা লাগছে না। তো প্লিজ তোমাকে রিকোয়েস্ট করব, তুমি ভিউয়ার্সদের কথা শুনে মাথায় রেখে একটু বড় বড় করে ব্লগিং দাও, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আর একটা কথা বলার ছিল লাস্টলি, সেটা হচ্ছে তোমরা কিন্তু টিনার ভিডিওগুলো ফলো করবে, কারণ টিনা আপডেট কিন্তু এবার থেকে দিতে থাকবে যে কোথায় কি করছে কি হচ্ছে। পুরোপুরি দেখতে পাবে না তোমরা, সবটা তো দেখা যায় না, প্রসেসিং সমস্ত কিছু দেখানো যায় না, কিন্তু যা যা দেখবে তাতে তোমরা নিজেদের বুদ্ধি খাটালেই বুঝতে পারবে যে টিনা কী লেভেলে প্রসেসিং করছে এবং কতটা এগিয়ে আছে প্রসেসিংয়ে, এটাও কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? অন্য একজন যে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, শোল না ন্যাটা আমি জানি না ভাই, কিন্তু মাছ ধরতে নেমেছে, কিন্তু শুধু পাঁক আর পাঁক, চারিদিকে পাঁক আর পাঁক, আর পাঁকের মধ্যে জড়িয়ে যাচ্ছে কে বলো তো? মিত্তির মশাই। তো ওই পাঁক থেকে ওকে কে টেনে তোলে সেটাও দেখার আছে। তো দেখতে থাকো ভিডিওগুলো, হ্যাঁ। তো তোমরা টিনাকে সাপোর্ট করো, কারণ টিনার এখন অনেক মনের জোর লাগবে। সাপোর্ট করো মানে ভিডিও তো দেখবেই ডেফিনেটলি, মানসিক জোর ওর বাড়াও, কারণ ওর এখন মানসিক জোরের দরকার। ওর এই মানসিক জোরটা যদি আমরা ওকে বাইরে থেকে দিতে পারি তাহলে ও অনেকটা রিলিফ পাবে। আর তো আমরা কিছু করতে পারবো না, যে প্রপারভাবে কাজগুলো করতে হবে সেগুলো কিন্তু টিনাই করবে এবং টিনার পাশে যে দাঁড়িয়েছে সে করবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ব্যাপারটা সাকসেসের জায়গা যাচ্ছে, তোমরা সবই রেজাল্ট দেখতে পাবে।
আশা করব আমরা খুব সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবো। আর আবার বলছি, মা জিতবে, ঠিক আছে? মায়ের মাতৃত্বের স্বাদ সে আবার অনুভব করবে, ঠিক আছে? আর মানে মা সন্তান এক হবে, এটাই আমরা দেখতে চাই। অনেক শুভকামনা রইল টিনার জন্য। তো এটুকুই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। চুপু সবাইকে টাটা।